নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন রিডিং নিয়ে তোমাদের জন্যে। আমার টেবিলটা আজকে পুরো ঘেঁটে রয়েছে, প্লিজ কেউ সেদিকে ধ্যান দিও না। এখানে অনেক কিছু জিনিসপত্র আছে, কারণ একটু আগেই আমি লাইভে ছিলাম আর এই জিনিসগুলো দেখানো ছিল, তো সেই কারণে সরানো হয়নি টেবিল থেকে। তো চলো একটা রিডিং তোমাদের জন্যে শুরু করি। আজকে দেখে নেব তোমাদের সম্পর্কে যে মানুষটা কাঠি করেছিল, পরিষ্কার বাংলা কথায় যে মানুষটা কাঠি করেছিল তোমাদের সম্পর্কে, যে তৃতীয় ব্যক্তি, যে তোমাদের মধ্যে দূরত্ব তৈরি করেছে, যে তোমাদের মধ্যে খারাপ অবস্থা তৈরি করেছে, সেই মানুষটার বর্তমান সিচুয়েশন কি, সেই মানুষটা বর্তমানে কি অবস্থায় আছে সেটা দেখে নেব। সেটা দেখে নেব আজকে, সেই মানুষটা বর্তমানে কি অবস্থায় আছে। আচ্ছা, তোমাদের জন্য একটা জিনিস দেখিয়ে দিই, স্যালেনাইট প্লেট দেখে নাও। স্যালেনাইট প্লেট যারা ক্রিস্টাল নিয়েছো অলরেডি, কিন্তু চার্জ করার জন্যে প্লেট নাওনি, তখন হয়তো নিতে পারোনি, তো তারা এখন নিতে পারো। এখন আবার এই দুটো প্লেট আপাতত স্টকে এসছে, এই একটা প্লেট, এই একটা প্লেট, দুটোই স্যালেনাইট প্লেট। দুটোর ওপরে যে ফটোটা আছে ওটাই আলাদা, এটা ওম লেখা আছে, আর একটা আছে শ্রীযন্ত্রম। তো তোমরা চাইলে যে কোনো একটা নিতে পারো, সেম দাম। যদি কারোর চার্জিংয়ের জন্য, ক্রিস্টাল চার্জিংয়ের জন্য যারা মুনলাইটে চার্জিং করতে পারো না, বা মুনলাইটটা অনেকটা মানে সব সময় তো পসিবল হয় না, তার আগেই হয়তো চার্জিং করতে হয়, তো তারা স্যালেনাইট প্লেট নিতে পারো, কোনো সমস্যাই নেই। এটা স্যালেনাইটে অটোমেটিক চার্জ হয়ে যায়, স্যালেনাইটের ওপরে রাখলেই অটোমেটিক চার্জ হয়ে যায় যে কোনো রকমের ক্রিস্টাল। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। যদি এই এনার্জি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে, আর যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখতে পারো, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং না, এটা একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং। এই রিডিং তোমার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকুই কিন্তু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যতটুকু ম্যাচ করবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। আরেকটা কথা বলার, পেছনে যে দুটো ফ্রেম দেখতে পাচ্ছ, পাইরাইটের ফ্রেম, একটা আছে শ্রীযন্ত্রম, একটা আছে সেভেন হর্সের। তো এই দুটোই হচ্ছে পাইরাইটের ফ্রেম, দুটোই হচ্ছে পাইরাইটের ফ্রেম। যদি কেউ নিতে চাও তো তোমরা চাইলে এইভাবে টেবিলে রাখতে পারো, পেছনে স্ট্যান্ড আছে, যদি চাও ওয়ালে হ্যাঙ্গিংও করে রাখতে পারো। যদি নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নেবে। পেছনের যে ফ্রেমটা, মানে এই ফ্রেমটার দাম আছে 820, 820 টাকা। সামনের ফ্রেমটার দাম আছে 900 টাকা। All over India shipping free থাকছে, all over India shipping free থাকছে। যদি কেউ নিতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে। কয়েকটা পিস আছে এখনো পর্যন্ত। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্য। আবারও বলছি, যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না স্কিপ করে যাও। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না স্কিপ করে যাও। যদি মনে হয় তোমার সাথে এনার্জি ম্যাচ করছে না স্কিপ করে যাও। প্রথমে একটাই কথা বলবো যে তুমি প্রচণ্ড পরিমাণে ফোকাসড পারসন, নিজেকে নিয়ে ভাবো, নিজে পরিশ্রম করতে পারো। তোমার এটা মনে হয় যে আমাকে নিজের জীবনে কিছু করতে হবে, দাঁড়াতে হবে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেটা কেরিয়ারে হতে পারে, ফিনান্সিয়াল ক্রাইসিস অনেকের আছে, সেক্ষেত্রে হয়তো স্ট্রাগল করছো। তোমার লাইফে কিন্তু একটা সুন্দর সিচুয়েশান ছিল, মানে একটা বেশ উজ্জ্বল ব্যাপার ছিল তোমার লাইফে। এই মুহূর্তে সেটা হয়তো নেই, এই মুহূর্তে সেই জিনিসটা নেই তোমার, এই মুহূর্তে সেই ভাইব্রেশনটা তুমি পাচ্ছ না। তুমি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছো, তোমার লাইফে টালমাটাল অবস্থা, এক কথায় তোমার লাইফে এক কথায় টালমাটাল অবস্থা, তোমার লাইফে এক কথায় টালমাটাল অবস্থা, মানে একেবারে ভেঙে চুরে পড়ে যাচ্ছ এরকম একটা অবস্থা তোমার লাইফের। কিন্তু এত কিছুর পরেও তুমি নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছো, ভয় পাচ্ছ, অ্যাংজাইটিতে ভুগছো, তুমি ভালো থাকতে চেয়েও ভালো থাকতে পারছো না। তোমার কোথাও মনে হচ্ছে যে আমার জীবনটা চলছে না, স্টাক হয়ে গেছে, ভীষণ খারাপ একটা সিচুয়েশান। তুমি চেয়েছিলে যে ভীষণ ভালোভাবে বাঁচতে, তুমি চেয়েছিলে ভীষণ ভালোভাবে বাঁচতে, কিন্তু সেটা আলটিমেট হয়নি। তোমার লাইফে কিছু কিছু সত্যি আছে যেটা লুকিয়ে রাখার প্রয়োজন আছে। তুমি হয়তো অনেক কথা লুকিয়ে রেখেছো, ভেতরে রেখেছো, ওপরের মানুষকে বুঝতে দিচ্ছ না, ওপরের মানুষকে তুমি বুঝতে দিচ্ছ না কিছু জিনিসপত্র, মানে কিছু কথা, কিছু পরিস্থিতি তুমি হয়তো বুঝতে দিচ্ছ না। সামনে থেকে দেখাচ্ছ তুমি প্রচণ্ড পরিমাণে স্ট্রং, তুমি ভালো আছো, সেটা দেখাচ্ছ। তোমার হার্টব্রেক হয়েছে, তোমার লাইফে থার্ড পারসন ঢুকে পড়ে জীবনটাকে তছনছ করে দিয়েছে, জীবন যেন আর চলছে না, তোমার জীবন একেবারে টালমাটাল হয়ে গেছে, শেষ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, এরকম একটা সিচুয়েশন।
যে আর পারছি না, অনেক তো হলো। তোমার সাথে খুব মারাত্মক লেভেলের একটা প্রতারণা করা হয়েছে, মানে এতটাই বাজেভাবে তোমার সাথে প্রতারণা করা হয়েছে যেটা তুমি হয়তো নিজেও কোনোদিন কল্পনা করতে পারোনি যে তোমার সাথে এইভাবে প্রতারণা করা হতে পারে। তোমার সাথে যে এইভাবে প্রতারণা করা হতে পারে সেটা তুমি ভাবতেও পারোনি, কল্পনাও করতে পারোনি কোনোভাবে। তুমি এই মুহূর্তে প্রচণ্ড দিশেহারা, এই মুহূর্তে তুমি প্রচণ্ড দিশেহারা। তোমার এটা মনে হচ্ছে যে আমার জীবনটা কেন তলিয়ে যাচ্ছে, আমি কি করব, কোন দিকে যাব, আমার কোন দিকে যাওয়া উচিত, আমার কোন দিকে যাওয়া উচিত, এইরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়ে তুমি যাচ্ছ। তোমার হয়তো তোমার পার্সনের সাথে মারাত্মকভাবে লড়াই ঝগড়াও হয়েছে, তোমার পার্সনের সাথে মানে তুমি রীতিমতো লড়াইয়ে জড়িয়ে পড়েছিলে, তোমাকে এমনভাবে ঠকিয়েছে যে তোমার জীবনটা উথাল পাথাল টালমাটাল অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। তুমি এই মুহূর্তে প্রচণ্ড নেগেটিভ হয়ে আছো, তোমার জীবনে ভীষণ রকমের নেগেটিভ এনার্জি। তুমি তোমার নিজের জীবনটাকে ভালো করতে হলে, তোমার নিজের জীবনটাকে ঠিক মতো চালাতে হলে তোমাকে এই নেগেটিভ এনার্জি থেকে বেরোতে হবে, পরিষ্কার কথা। তোমাকে এই নেগেটিভ এনার্জি থেকে বেরোতে হবে, নিজেকে ঠিকঠাকভাবে দাঁড় করাতে গেলে। তুমি প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে ভুগছো, তোমার লাইফ পুরো বরবাদ হয়ে যাচ্ছে, কারণ তুমি নেগেটিভিটির মধ্যে ঢুকে বসে আছো। তোমার লাইফটা সুন্দর হবে তখনই যখন তুমি নিজেকে ইমোশনালি ব্যালেন্সড রাখবে, যখন তুমি নিজেকে ইমোশনালি ব্যালেন্সড রাখবে, যখন তুমি নেগেটিভ জোন থেকে বেরোতে পারবে। তোমাদের জন্যে আমি সাজেস্ট করব রোজ কোয়ার্টজ ব্রেসলেট। যারা এইভাবে মেন্টাল পেন অনুভব করছো না, মানসিক যন্ত্রণার শিকার যারা, যাদের মনে হয় যে মানসিক যন্ত্রণা এতটাই তীব্র হয়ে গেছে যেন বুকে ব্যথা হচ্ছে, চেস্ট পেন হচ্ছে, সেরকম সিচুয়েশান যাদের আছে তারা এই রোজ কোয়ার্টজ ব্রেসলেট ইউজ করো। আর নেগেটিভিটি রিমুভের জন্য, নেগেটিভিটি রিমুভ করা, নিজেকে প্রোটেকশান দেওয়ার জন্য টাইগার I use করো। ইউজ করে দেখো মারাত্মক ভালো রেজাল্ট পাবে, মারাত্মক ভালো রেজাল্ট পাবে। ইউজ করে দেখো তোমরা, যাদের মেন্টাল প্রেশার, যাদের মেন্টাল পেন, রিলেশনশিপ ইস্যু আছে, রিলেশনশিপ ভেঙে গেছে, তার জন্যে মানসিক যন্ত্রণায় ভুগছো, তারা রোজ কোয়ার্টজ ইউজ করে দেখো, মারাত্মক লেভেলের ভালো ফল পাবে, মারাত্মক লেভেলের ভালো ফল পাবে।
এই ছিল তোমাদের এনার্জি। এবার দেখে নেব তোমাদের যে মানুষটা তোমাদের জীবনটাকে ধ্বংস করেছে সেই থার্ড পারসন, যে মানুষটা তোমার জীবনকে ধ্বংস করেছে সেই থার্ড পারসনের জীবনে এখন কি অবস্থা, থার্ড পারসন এখন কি অবস্থায় আছে, কি অবস্থায় চলছে। Angel divine universe Mahadev please guide করো, মহাদেব প্লিজ গাইড করো, অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স মহাদেব প্লিজ গাইড করো। থার্ড পারসন যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের জীবনে যে টালমাটাল অবস্থা, যে থার্ড পার্সনের জন্য আজকে তাদের জীবনে টালমাটাল অবস্থা, সেই থার্ড পার্সন আজকে কেমন আছে, তার জীবনে কি চলছে সেটা দেখে নেওয়া যাক। তার জীবনে এক্সাক্ট কি চলছে সেটা দেখে নেওয়া যাক। অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স মহাদেব প্লিজ গাইড করো, অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স মহাদেব প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জীবনে তৃতীয় ব্যক্তির বর্তমান অবস্থা কি? প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে এই তৃতীয় ব্যক্তি কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং, তার কথার জোর মারাত্মক, সে নিজেকে একেবারে শক্তপোক্ত করে ফেলেছে, সে নিজেকে শক্তপোক্ত করেই তোমাদের মধ্যে ঢুকেছে এই তৃতীয় ব্যক্তি। এ কিন্তু মারাত্মক রকমের একজন স্ট্রং পারসন, এ একটা মারাত্মক রকমের স্ট্রং পারসন। তবে তার মানসিক শান্তি নেই, মানসিকভাবে সে অশান্তিতে ভুগছে, মানসিক শান্তি নেই, কিন্তু সে চেষ্টা করছে নিজেকে স্টেবল করার, ভালো রাখার, ভালো থাকার, ইমোশনালি নিজেকে ব্যালেন্সড করার চেষ্টা করছে সেজন্য ভালো থাকতে পারে। সে তার প্রতিপত্তি খাটিয়ে তোমার পার্সনকে কিন্তু আটকে রেখেছে। সে এটাই চায়, তার প্রতিপত্তি যেন তোমার পার্সনের ওপরে সব সময় থাকে, তার প্রভাব যেন তোমার পার্সনের ওপরে সর্বদাই থাকে, সেটাই সে চায়, এটাই সে চায়। এই পার্সন মারাত্মক ম্যানুপুলেট করতে ভীষণ পারে, ভীষণ ভালোবাসে এবং ম্যানুপুলেট করার ক্ষমতা এর মধ্যে মারাত্মক লেভেলের আছে, মারাত্মক লেভেলের ম্যানুপুলেট করার ক্ষমতা আছে এই পার্সনের। এই পার্সন তোমার পার্টনারের কার্মিক পার্টনার। এই পার্সন তৃতীয় ব্যক্তি তোমার পার্টনারের কার্মিক পার্টনার। কর্মা থেকেই এই পার্সন তোমাদের মধ্যে ঢুকেছে। তবে এই থার্ড পার্সন কিন্তু তোমার পার্টনারকে অপশন হিসেবেই রেখেছে লাইফে। থার্ড পার্সন তোমার পার্টনারকে অপশন হিসেবেই রেখেছে লাইফে। সে যদি তার কখনো প্রয়োজন হয়, যদি সে চায়, সে কিন্তু মুভ অন করে যেতেও পারে। সিরিয়াস নয়, সে ইউজ করছে এই মানুষটাকে, আর তার প্রভাব যেন এই মানুষটার ওপরে সারাক্ষণ থাকে সেটাও সে চেষ্টা করে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকতে পারে, সবার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে। তবে এত কিছুর মধ্যেও এই তৃতীয় ব্যক্তি ভীষণভাবে চাপে আছে নিজের জীবনে। ভালো থাকার চেষ্টা তো করছে, কিন্তু থাকতে পারছে না, চাপে আছে। কারণ সে কিছু ছেলে মানুষই সিদ্ধান্ত নিয়ে ফেলে। এই পার্সন কিছু ছেলে মানুষই সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাই পরক্ষণে তাকে আবার স্ট্রং হতে হয়। চেষ্টা করেও সে ভালো থাকতে পারছে না, চেষ্টা তো করছে, মেন্টাল পিস নেই তার। জীবন ভালো চলছে, জীবন তত্তরিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু মেন্টাল পিস নেই। ইমোশনালি সে নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে, ইমোশনালি সে নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে। এই পার্সন হয়তো তোমার বিবাহিত সম্পর্ক নষ্ট করে দিয়েছে, তাই সে সারাক্ষণ ভয়ে ভয়ে সময় কাটায়, জীবন কাটায়, সে ভয়ে ভয়েই কাটাতে থাকে। কারণ সে নিজেও জানে যে সে থার্ড পার্সন হয়ে ঢুকেছিল তোমাদের মধ্যে, আর এটা কিন্তু তার করা উচিত নয়, করা ঠিক হয়নি। পরবর্তীকালে এই মানুষটি কিন্তু এমন সিচুয়েশনের মধ্যে পড়বে যে সে নিজে ভীষণ স্ট্রাক হয়ে যাবে, ভীষণ স্ট্রাক হয়ে যাবে সে, কারণ কারোর কিচ্ছু করার থাকবে না। এটা তার কর্মা, এটা তার কর্মা। তবে এই মুহূর্তে এই মানুষটি কিন্তু মোটামুটি ভালোভাবেই জীবন কাটাচ্ছে, খারাপ অবস্থা নেই তার। চেষ্টা করছে নিজেকে ভালো রাখার, হয়তো মানসিক শান্তি পাচ্ছে না, কিন্তু চেষ্টা করে যাচ্ছে সে। সে চেষ্টা করে যাচ্ছে সে নিজের আয়ত্তে তোমার পার্টনারকে রাখতে, সব সময় নিজের প্রভাব খাটিয়ে যাচ্ছে। এই ছিল তোমাদের জীবনে ক্ষতি করে যাওয়া, দুঃখ দিয়ে যাওয়া, যন্ত্রণা দিয়ে যাওয়া যে তৃতীয় ব্যক্তি, তার অবস্থা। আজকে তোমাদের জন্য একটা angel guidance দেখে নেব। সবাই অ্যাঞ্জেলকে thank you জানাও। তোমাদের জন্য একটা angel guidance দেখে নেব। চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য কি angel guidance আছে। চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য কি angel guidance আছে। অ্যাঞ্জেলকে সবাই thank you জানাবে তোমাদের জন্য, কারণ তোমাদের এই মুহূর্তে যা অবস্থা, তোমাদের জন্য গাইডেন্সটা খুবই প্রয়োজন। তো সেক্ষেত্রে তোমাদের জন্য একটা angel guidance দেখে নিই। চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য অ্যাঞ্জেল কি গাইড দেয়। আচ্ছা, প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে তুমি ট্রাস্ট রাখো, ইউনিভার্সের ওপরে ট্রাস্ট রাখো, কারণ ইউনিভার্সের ওপরে ট্রাস্ট রাখা ছাড়া তোমার জীবনে দ্বিতীয় কোনো রাস্তা নেই, তোমাকে ট্রাস্ট রাখতেই হবে। অনেকের হেলথ ইস্যু তৈরি হয়ে গেছে, এই প্রবলেমে পড়ে অনেকের হেলথ ইস্যু তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রে তোমার হেলথটাকে ইমপ্রুভ করতে হবে, তোমাকে তার জন্য সেলফ লাভে আসতে হবে, নিজের দিকে কেয়ার করতে হবে, নিজের কথা ভাবতে হবে। তুমি অন্য কারোর কাছ থেকে চাইলে হেল্প নিতে পারো, কারণ তোমার এই মুহূর্তে মেন্টাল স্টেবিলিটি নেই। সেক্ষেত্রে তোমার যদি মনে হয় কোনো মানুষের থেকে তোমার হেল্প নেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই তোমার নেওয়া উচিত। এক বছরের মধ্যে তোমার জীবনে অনেক অনেক পরিবর্তন আসতে চলেছে, সেটা তুমি নিজেও বুঝতে পারবে। যে সমস্যার মধ্যে তুমি যাচ্ছিলে সেই সমস্যা কিন্তু এক বছরের মধ্যে সলভ হয়ে যাবে। সব কিছুর একটা পারফেক্ট টাইমিং থাকে, তার জন্য তোমাকে ওয়েট করতে হবে। তাই একটাই কথা বলবো, ট্রাস্ট রাখো ইউনিভার্সের ওপরে, ইউনিভার্সকে thank you জানাও, গ্র্যাটিটিউড শো করো, দেখবে জীবনে পরিবর্তন আসছে। এই ছিল তোমাদের জন্য আজকে রিডিং। কার কার সাথে কতটা ম্যাচ করলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। যারা নতুন আছো প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুকে ফলো করতে চাইছো তারা ফেসবুকে ফলো করে নিও, Shiva Divine Tarot. তো আজকের জন্যে এই পর্যন্ত।